নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে ভারতীয় কিছু মৎস্যজীবী বাংলাদেশের জলসীমানায় চলে যায়, মানে বাংলাদেশের সীমানায় চলে যায় এবং সেখানে যারা কোস্টগার্ড রয়েছে তারা গ্রেপ্তার করে। এবং এরকম ঘটনা তো ভারতেও ঘটে, অর্থাৎ বাংলাদেশের কিছু মৎস্যজীবী ভারতের সীমানায় চলে আসে এবং যারা কোস্টগার্ড রয়েছে তাদেরকে আটক করে এবং পরবর্তীতে আমরা দেখেছি ছেড়েও দেয়। তো সেগুলো স্বাভাবিক বিষয়। এবং কখনো আমরা দেখিনি যে যারা বাংলাদেশি মৎস্যজীবী রয়েছে তারা যখন ভারতের সীমানায় চলে এলো, জলসীমানায় চলে এলো, তাদেরকে কোস্টগার্ড অ্যারেস্ট করে বা গ্রেপ্তার করে তাদেরকে এনে মারধর করেছে এবং মারধর করে বাংলাদেশে ফেরত দিয়েছে। এরকমটা কিন্তু কখনোই আমরা শুনিনি, শুনেছি কি শুনিনি। কিন্তু সাম্প্রতিককালে এই বর্তমান বাংলাদেশে পালাবদল ঘটলো, সেখানে একটা কট্টরপন্থী সরকার গঠন হলো, অন্তর্বর্তী সরকার, যার নেপথ্যে রয়েছে ইউনূস। এবং কার্যত তার আমলে এই সময় আমরা তো কিছুদিন আগে দেখলাম যে বাংলাদেশের কিছু মৎস্যজীবীকে ভারতের কোস্টগার্ড আটক করলো, তার পরবর্তীতে সেগুলো ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু মারধর করা হয়নি। কিন্তু এই কিছুদিন আগে ভারতের কিছু মৎস্যজীবীকে বাংলাদেশের কোস্টগার্ড অ্যারেস্ট করলো এবং তাদেরকে ফেরতও দিল। এবং ফেরত দেওয়ার পর দেখা গেল যে মৎস্যজীবীদের ওপর অত্যাচার করা হচ্ছে, মানে অত্যাচারটা কীরকম, তাদেরকে হাত পা বেঁধে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে এবং কোমরে এবং পায়ে তারা রীতিমতো চোট পাচ্ছে, মানে বেধড়ক মারা হয়েছে। এরকমটা ঘটনার সামনে আসছে। বিগত দিনে এরকম কিন্তু হতো না, যখন হাসিনার সরকার ছিল বাংলাদেশে বা ভারতের সঙ্গে এগুলো প্রতিনিয়ত হতো। যখন ভারতের মৎস্যজীবী বাংলাদেশের জলসীমানায় চলে যাচ্ছে, তাদের কোস্টগার্ড অবশ্যই আটক করছে এবং পরবর্তীতে আবার ছেড়েও দিচ্ছে। এবং বাংলাদেশের মৎস্যজীবীরা যখন ভারতের জলসীমানায় চলে আসছে তখন ভারতের কোস্টগার্ড গিয়ে আটক করছে এবং ছেড়েও দিচ্ছে। এগুলো চলতো স্বাভাবিকভাবে, স্বাভাবিক ছিল। কিন্তু এই সরকার আসতেই আমরা কী দেখলাম, এই যে সাম্প্রতিককালে যে মৎস্যজীবীদের, ভারতীয় মৎস্যজীবীদের গ্রেপ্তার করলো বাংলাদেশ কোস্টগার্ড এবং আটক তো করলো এবং মারধরও করছে, মারধর করে ফেরত পাঠাচ্ছে। এগুলো কখনোই কাঙ্ক্ষিত বিষয় নয়, এগুলো কি মেনে নেওয়া যেতে পারে? এবার তো বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সুসম্পর্ক বিগত দিন থেকে ছিল, মুক্তিযোদ্ধার সময় ভারতের সহযোগিতা, একটা বিপুল পরিমাণে সহযোগিতা, বাংলাদেশের পুনর্জন্ম সম্পূর্ণ ভারতের কৃতিত্ব অনস্বীকার্য, সেটা শেখ হাসিনা পর্যন্ত অস্বীকার কখনোই করতেন না। তিনি বারবার এই জিনিসটা স্মরণ করিয়ে দিতেন। কিন্তু কার্যত এই যে সরকার, তারা কার্যত এই জিনিসটাকে, ভারতের উপকারটাকেই হয়তো ভুলে যেতে চায়।
এই কারণেই এই সমস্ত আচরণগুলো করছে, ভারতীয় মৎস্যজীবীদের আটক করছে, মারধর করছে, মেরে ধরে ভারতে ফিরিয়ে দিচ্ছে। এগুলো যদি ভারতও শুরু করে, এটাও তো ভাবা দরকার। আর বাংলাদেশের মতো একটা সূক্ষ্ম দেশ, একটা ছোট্ট দেশ, একটা ভারতের মতো বিশাল দেশের সাথে শত্রুতা করার অবিরত প্রয়াস তারা করেই যাচ্ছে। এবং সাম্প্রতিককালে আমরা তো জানি বাংলাদেশে কি বিপুল পরিমাণে ভারত বিদ্বেষী একটা ট্রেন্ড চলছে। বিভিন্ন যে সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে যে সমস্ত মৌলবাদী সংগঠন রয়েছে, তারা কি বিপুল পরিমাণে ভারত বিদ্বেষী ছড়াচ্ছে। মানে বাংলাদেশের সাধারণ মানুষকে যেন অন্য কিছু বিষয়ে অর্থনৈতিক বা বাজারে যে তাদের ছ্যাঁকা খেতে হচ্ছে, পণ্য দ্রব্যের মূল্য বৃদ্ধি, এই সমস্ত জিনিস থেকে যেন নজর ঘোরাতেই একটা জিনিসের প্রতি তাদের চোখ ঘুরিয়ে দিয়েছে, সেটা হলো ভারত বিদ্বেষ। যত খুশি ভারত বিদ্বেষ করো, মানে এই দিকেই যেন তাদের নজর ঘুরিয়ে দেওয়া হয়েছে। এবং এই সমস্ত জিনিস তো তারা করছে। এবং এই যে বাংলাদেশের মৌলবাদী সরকার, ইউনূস সরকার, তারা যে পথে হাঁটছে, এই যে ভারতীয় মৎস্যজীবীদের ওপর অকথ্য অত্যাচার, সেগুলো স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী সামনে রাখছেন, সেগুলো তো মিথ্যে হতে পারে না। যদি বিজেপি বলতো এই সমস্ত কথা, হয়তো বাংলাদেশ বলতে পারতো যে বিজেপি হিন্দু কার্ড খেলছে বা বাংলাদেশের সঙ্গে ভারতের অন্ততন্ত্র করতে চাইছে, এটা তারা বলতে পারতো। কিন্তু স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়টা বলছেন এবং এটা নিয়ে তিনি যথেষ্ট উদ্বেগও প্রকাশ করেছেন। তো এগুলো কি মেনে নেওয়া যেতে পারে? ইতিমধ্যে তো ইউনূস তো দেখছি বলছে, তার সৈন্য প্রধানকে বলছেন বা তার সৈন্যবাহিনীকে বলছেন যে প্রস্তুত থাকতে যুদ্ধের জন্য। মানে ভিতরে তারা কাঁপছে, ইউনূস ভিতরে কাঁপছে, কাঁপুনি তার শুরু হয়েছে, তবেই না হীনমন্যতায় ভুগছে। আর হীনমন্যতায় যখন একজন ব্যক্তি ভোগে, ঠিক এই সমস্ত কথাগুলো বলে। ভারত কিন্তু কখনো এই সমস্ত কথা বলেনি, বা ভারত সরকারের তরফেও কিন্তু এই সমস্ত অসামঞ্জস্যপূর্ণ মন্তব্য কখনোই করা হয়নি। যেগুলো সত্য সেগুলো বিবৃতির মাধ্যমে প্রকাশ করেছে। এই যে চিন্ময় প্রভুর ওপর অকথ্য অত্যাচারী বলা চলে, তাকে দীর্ঘদিন জেলে আটক করে রাখা হয়েছে একজন সন্ন্যাসীকে। তিনি সংখ্যালঘু, বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে একত্রিত করছিলেন, তাদের মনে সাহস সঞ্চার করছিলেন, এটাই তার অপরাধ। এটাতেই ইউনূস বাহিনী ভয় পেয়েছে। কিন্তু আমরা দেখছি এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা রয়েছে, ন্যূনতম তো তাদের রাজনৈতিক জ্ঞান নেই। একটা দেশ পরিচালনা করা আর একটা দল পরিচালনা করা আকাশ পাতাল ফারাক, সেই জ্ঞান তাদের নেই। কোথায় কি বলতে হয় এবং কোন ক্ষেত্রে কি ব্যাখ্যা দিতে হয়, সেই সমস্ত তো তাদের জ্ঞান নেই, তারা তো উটপটাং বকছে। ভারত কিন্তু সেরকম কিছুই করেনি। এই যে বাংলাদেশ যে ব্যবহারগুলো ভারতের সাথে করছে, পরবর্তীতে এর প্রত্যুত্তরে যদি ভারত একই ব্যবহার করে, সেগুলোও ভেবে দেখা দরকার বাংলাদেশের ইউনূসের।